মিল্টন ভাই কিডনি বিক্রি করে ফেলে, এটা বিক্রি করে ফেলে, ওটা বিক্রি করে ফেলে। 10 জন যদি খারাপ কাজ করে তার জন্য 1000 জনকে খারাপ বলতে পারেন না। আর এখানে তো একটা কথাই আছে, যে উপরে উঠবে তাকে আমাদের সমাজে মানুষজন তার পা টেনে ধরবে, এটাই স্বাভাবিক। এবং এখানে আমি একটা মানুষকে আমি শুনিনি মিল্টন ভাইয়ের অ্যাগেনস্টে কথা বলেছে। আমি তো জোর করিনি কাউকে। অনেকে বলছে মিল্টন ভাই নাকি টাকা দিয়ে এগুলো বলাচ্ছে, দেখাচ্ছে। How funny, কেন এটা কিভাবে সম্ভব? দেখে এত ভালো লেগেছে আমার, তাদের হাসি মুখ, তারা তিনবেলা খেয়ে খুব ভালো আছে। এবং একজন আঙ্কেলের মাথার পিছনে মিল্টন ভাইয়ের ছবি। আমার নাম মোনালিসা মুন্নি, আমি ঢাকা উত্তরা থেকে এসেছি। আমি একজন লেখক এবং সোশ্যাল ওয়ার্কার, দুটো মানবাধিকার সংগঠনের সাথে জড়িত আছি। গত 3 বছর থেকে আমি মিল্টন ভাই এখানে আসি। মিরপুরে যখন আগে ছিল মিরপুরে গিয়েছি, এখানে আমি এবার ফার্স্ট এলাম। আমি মুগ্ধ হয়ে গেছি আসলে, এরকম একটা সুন্দর পরিবেশ, খোলামেলা আলো বাতাসে, মানুষের রূপে একজন হয়তো ফেরেশতা, আমরা তো দেখি না। আমি সেটাই বলবো, হয়তো অনেকে মনে করবে যে অতিরঞ্জিত কথাবার্তা, যারা মিল্টন ভাই হেটার্স আছে, তা আমি মিল্টন ভাই হেটার্স না, আমি মিল্টন ভাইয়ের একজন ভক্ত, আমি তার একজন বোন। আমি আজকে ঘুরে ঘুরে দেখলাম, প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে দেখলাম অনেক বৃদ্ধ বৃদ্ধাদের সাক্ষাৎকার আমি নিজেই নিলাম। মানে তাদেরকে দেখে এত ভালো লেগেছে আমার, তাদের হাসি মুখ, তারা তিনবেলা খেয়ে খুব ভালো আছে এবং প্রত্যেকে মিল্টন ভাইকে কি পরিমাণ যে দোয়া করেছেন। এমনকি একজন বৃদ্ধ একজন আঙ্কেলের মাথার পিছনে মিল্টন ভাইয়ের ছবি, মানে কতটা ভালোবাসলে একটা মানুষকে যে তার ছবিটা তার পিছনে সে রেখে দিয়েছেন, তার দেয়ালের পিছনে মিল্টন ভাইকে দেখার জন্য। এবং মিল্টন ভাইয়ের কথা বলতে বলতে সে কেঁদে দিয়েছেন। এবং এখানে আমি একটা মানুষকে আমি শুনিনি মিল্টন ভাইয়ের অ্যাগেনস্টে কথা বলেছে। আমি তো জোর করিনি কাউকে, যে এত প্রশংসা মিল্টন ভাইকে তারা করেছে। সো আসলে এটা দেখানো না। অনেকে বলছে মিল্টন ভাই নাকি টাকা দিয়ে এগুলো বলাচ্ছে, দেখাচ্ছে। How funny, কেন এটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা যারা আছেন তারা ফিরে যাবেন না। আমি যেহেতু আমার বিবেক আছে, বুদ্ধি আছে, মেধা আছে, সো আমি যেহেতু যাচাই বাছাই করে বুঝতে পেরেছি উনি কেমন, এবং আমি মিরপুরে গিয়েছি, এখানে এসেছি, প্রতি বছর আমি আসবো একবার করে, মিল্টন ভাইয়ের পাশে আমি আছি। সো আপনারা কেউ মিল্টন ভাইকে ভুল বোঝে সরে যাবেন না। এখানে 200 সামথিং বৃদ্ধ বৃদ্ধা বাচ্চারা আছেন, এদের দেখভাল অনেক ব্যয়বহুল। এখানে যারা কর্মী আছেন 75 কর্মী বলল, তাদের বেতনই আছে 13,80,000 টাকা প্রতি মাসে উনি দেয়। কিভাবে এটা পসিবল যে তার পাশে কেউ না থাকি আমরা? যারা ভুল বুঝে আছেন মিল্টন ভাই কিডনি বিক্রি করে ফেলে, এটা বিক্রি করে ফেলে, ওটা বিক্রি করে ফেলে, এটা আসলে কি আমাদের সমাজে তো খারাপ মানুষ, মন্দ মানুষ, ভালো মানুষ আছে, তবে মন্দের মানুষগুলো কতজন আর ভালো মানুষ কতজন একটু দাঁড়িপাল্লা মাপ দিয়ে দেখেছেন? ভালো মানুষের সংখ্যা অনেক বেশি। 10 জন যদি খারাপ কাজ করে তার জন্য 1000 জনকে খারাপ বলতে পারেন না। সো সবাই যদি মিল্টন ভাইকে খারাপ বলেন, খারাপ মনে করে, ভুল মনে করে, নিজের মতো করে এখানে না এসে, না দেখে, না বুঝে, যাচাই বাছাই না করে আপনি যদি অন্যের কথায়, বিভিন্ন হোটার, বিভিন্ন নেগেটিভ সাংবাদিক আছে, বিভিন্ন কিছু আছে সমাজে, আর এখানে তো একটা কথাই আছে যে উপরে উঠবে তাকে আমাদের সমাজে মানুষজন তার পা টেনে ধরবে, এটাই স্বাভাবিক, এটাই হয়ে আসছে। অনেকের ইয়েতে উদাহরণ দেখেছি এবং মিল্টন ভাইকেও দেখছি, যেরকম একটা মানুষ, একটা বাচ্চা আমরা পালতে পারি না, একটা প্রতিবন্ধী বাচ্চা কোনো বাড়িতে থাকলে তাদের নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়, সেখানে এত এতগুলো প্রতিবন্ধী বাচ্চা, বৃদ্ধ বৃদ্ধাদের না হয় আমরা নাই করলাম, কিন্তু বাচ্চাগুলো, এইগুলো কি কখনো কাউকে দিয়ে বলায়া করায়া হয়? সো তার পাশে আসতে হবে, থাকতে হবে, দেখতে হবে, দেন আপনারা মিল্টন ভাইয়ের পাশে থাকবেন। এটাই দেশবাসীর কাছে, যারা প্রবাসী ভাইরা আছেন সবার কাছে আমার অনুরোধ।